হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নে হযরত বশরত শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক ওরস শরীফ হযরত বশরত শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি দিনব্যাপী নানা ধর্মীয় আয়োজনে মাজার প্রাঙ্গণে এই ওরস শরীফ পালন করা হয়। পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান, জিকির আজকার, জিয়ারত, মাজারে পুষ্পস্তবক অর্পণ সহ নানা ধর্মীয় কার্যক্রম পরিচালনা করা হয়। পরে বাদে মাগরিব মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
দান করো ইয়া আল্লাহ।
এতে তকরির করেন চাঁদগাঁও নজিরিয়া নইমিয়া মাহমুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক সৈয়দ মোহাম্মদ খায়রুল আমিন চিস্তি, কাটিরহাট তাহেরিয়া সাবেরিয়া সুন্নি মাদ্রাসার সুপার মোহাম্মদ নাজিমুল হক আল কাদরি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার শিক্ষক আতিকুর রহমান আল কাদেরি, বশরত শাহ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মোহাম্মদ ফাহাদ বিন আজাদ সিদ্দিকী।
তেলি ন ওরস মানি লিপস্টিক চুরি ন।
মাহফিল শেষে কিয়াম মিলাদ ও দোয়া মোনাজাত পরিচালনা করা হয়। পরে সাধারণ মানুষের মাঝে তাবারুক বিতরণ করা হয়। এছাড়াও দেশবরেণ্য কাওয়ালদের পরিবেশনায় কাওয়ালি মাহফিলের মাধ্যমে ওরসের কার্যক্রম সম্পন্ন হয়।
তারপর বললাম না, আজকে তিরিশ চল্লিশ বছর আগে এটুকু কল্পনা করা যায়নি। তো নিশ্চয় আধ্যাত্মিক আছে ওনার, আর ওনার তো অনেক ভক্ত, এই এই বসত হুজুরের অনেক ভক্ত অনেক এলাকায়, যেমন এই যে ইয়ার মতো দিনে দিনে প্রসার হচ্ছে আর কি। নিশ্চয় যারা ওনার সাথে আছে মাজার খেদমত করতেছে, নিশ্চয় আধ্যাত্মিক কিছু ওরা হয়তো পেয়েছে, না হলে আজকে এত বড় আয়োজন আমাদের আজকে দশ দশ বছর আগে বিশ বছর আগে চিন্তা করতে পারিনি। সময় যখন আমরা স্টুডেন্ট লাইফে এটা এই যে বসত হুজুরের যে ইয়া ওরস, এটা একসময় আমরা দেখছি অত পূর্ব পাকিস্তান আমলে শুধু একটা আমাদের একটা দাদা ছিল মৌলানা দলিল রহমান, তো উনি মাজারে খাতাম ছিল। তো উনি একটা মাঝে মধ্যে দেখতাম যে ছোটোকালে ওই কুড়ো মানে মুরগি টুরগি দিয়ে ওই করতো। তো সামান্য এখন তেমন সংস্কার হয়নি, মাজার এরকম সংস্কার হয়নি। একটা গুদাম করে মসজিদ ছিল আর পাশে এই মাজারটা ছিল। তো আজকে প্রায় আজকে পাকিস্তান প্রায় সাতান্ন বছর পরে পাকিস্তান সাতান্ন বছরের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
আমার বিশ্বাস করি আমি মসজিদের আজকে প্রায় নয় বছর চলতে আছে। আমি যে সময় এখানে আসলাম এ সময় এই মসজিদ একদম এই ঝুঁকিপূর্ণ ছিল, তারপর মাজারও এত উন্নত ছিল না। আমি আসার দেখতে আছি অনেক মসজিদের উন্নয়ন এবং মাজারের উন্নয়ন, মানে এখানে মানুষজন আসে, সবাই যে নিয়ত নেই, যে উসিলা, যে কান আশা লই আসে, সবার আশা পূরণ হয়।
আমাদের হযরত বশরত শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংঘের পক্ষ থেকে আমরা এক মাস যাবৎ অনেক পরিশ্রমের মাধ্যমে এলাকাবাসী আমাদের বড়জনের উদ্যোগে প্রবাসীর সবার সহযোগিতায় সহযোগিতায় ইনশাল্লাহ আমরা এতটুকু পর্যন্ত এসতে পেরেছি।
সহযোগিতা।
উদ্যোগ নিয়েছে, এলাকাবাসী এলাকাবাসী আছে, সবাই আমাদেরকে হেল্প করছে, বড় ভাইরা ছোট ভাইরা সবাই আমাদেরকে হেল্প করছে, সেজন্য আমরা এতটুকু এতে আসতে পারছি। ইনশাআল্লাহ আমরা এই পর্যন্ত অনুমানিক পাঁচ হাজার মতো দেওয়ায় ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে, একটু দেখবেন করে আপনি পাঁচ হাজার প্লাস মতো ইনশাআল্লাহ আমরা খানার আয়োজন করেছি। ইনশাআল্লাহ আমরা আগামীতেও করবো ইনশাআল্লাহ, সবাই যদি আমাদেরকে হেল্প সহযোগিতা করে, আমাদেরকে উৎসাহিত দেয়, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সবাইকে নিয়ে আমরা কিছু একটা করার জন্য, হযরত বশরত রহমতুল্লাহ আলাইহির ফয়েজ পাওয়ার জন্য সবার কাছে আমি এটা আশা রাখি সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ।